ভাইরাল পুডিং আর কেক খেতে এসে কি বিপদে পড়লাম চলেন সেটা আপনাদের সাথে শেয়ার করে। আমি ভাবতেও পারি না যে আমি এত মানে এরকম একটা বিপদের পরিস্থিতিতে পড়ে যাব। তো সো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। অনেক দিন ধরে ফেসবুক আর ইউটিউবে এত এত কেক আর পুডিং দেখতে পারতেছিলাম, বাট আমার অনেক ক্রেভিংস উঠতেছিল যে আমি কখন খাবো কখন খাবো, কিন্তু আমার মেয়েকে নিয়ে তো আমি একদমই সময় পাই না, আপনারা সবাই জানেন। পরে কি করব, চলে আসলাম আপুর বাসায়। বাট আপুর বাসায় আসার পর থেকে যে এরকম একটা ঝামেলায় পড়বো সেটা আমি কখনোই ভাবতে পারি নাই। যখন আমি বাসায় আসছি তিনটার দিকে, আমার কথা ছিল যে আমি ছয়টার দিকে হচ্ছে বাড়িতে চলে যাব, মানে আমার আমার বাবার বাসায় চলে যাব। কিন্তু আসার পর থেকেই এত বৃষ্টি, যে বৃষ্টিতে আমি কিন্তু একে তো বাবুর কোনো কাপড় চোপড় কোনো কাপড় চোপড় নিয়েই আসি নাই, তারপরে যে এত বৃষ্টির পরে এই রাতে এখন কি করব। পরে রাতে আপু কিছুতে আমাকে বাড়ি যেতে দেয় নাই। তারপরে একটু পর আপু বলল থাক, তোর পছন্দের একটা খিচুড়ি রান্না করি। এটা হচ্ছে আমরা বোয়া ভাত বা সাদা খিচুড়ি বলে, আপনারা কি বলেন অবশ্যই কমেন্টে জানাবেন। এইটার দুই ধরনের ভর্তা করছিল রাতে, অনেক মজা ছিল। কিন্তু আমার বারবার মনে হচ্ছিল যে এখানে আমি কেমন করে থাকবো, আমার থাকতে ভালো লাগবে না, কারণ আমি না এক জায়গা থেকে একদমই অভ্যস্ত হয়ে যাই, পরে কোথাও যাইতে পারি না। তারপরে চলেন পুরা ভিডিওর কথার মাঝখানে কিন্তু আমার আপুর পুরা রুম ট্যুর আপনাদেরকে দেখাই দিলাম। যদি ওদের নতুন বাসা, ওরা মাত্রই বাসায় উঠছে, সেই জন্য ওরা তেমন কোনো ফার্নিচারই করে নাই, তবে আস্তে আস্তে করবে, সেটা আপনাদের সাথে সময় হলে শেয়ার করব যদি এখানে আসা হয় ঘন ঘন। যাই হোক, আসার পর আমি, এটা হচ্ছে আমার ভাগ্নির রুম। দেখেন সবগুলো রুমই আমার কাছে মোটামুটি খুব খুব খুবই পরিষ্কার লাগছে এবং খুব ফিটফাট। আমাদের বাসা থেকে তো অনেক পরিষ্কার, কারণ আমাদের বাসার টাইলসটা আমার একদমই পছন্দ না, কোনো কিছু একটা জিনিস পড়লে আমি সেটা একদম খুঁজে পাই না। আর ওদের বাসাটা অনেক পরিষ্কার এবং ফিটফাট। এটা হচ্ছে আমার ভাগ্নির রুম, ও হচ্ছে ফ্লোরেই ঘুমায়। আর এটা হচ্ছে আমার আপুর রুম। এখন এখানে দেখেন, এখানে আসার পর তো আমার মেয়ে অনেক মজা করতেছে, কিন্তু ওর কোনো খেলনা নেই এ বাড়িতে, কারণ এ বাড়িতে ছোট কেউই নাই। তারপর হচ্ছে ওদের বেলকুনিতে আমি ঘুরলাম। আর এখানে একটা কাহিনী ছিল, এই টাইমে হচ্ছে ইলিশ মাছ আলা আসছিল নিচ থেকে নিচে, সেটা ভিডিওতে ক্যাপচার করতে চাইছিলাম বাট করলাম না, থাকা। যাই হোক, আসার পর হচ্ছে তারপরে হচ্ছে আপু বললো এখন পুডিংটা প্রায় সেট হয়ে গেছে, চল এখন তোদেরকে পুডিংটা কেটে দেখা যাচ্ছে। এই যে জাকির ভাই, তারপর সিমি আপু, এদের হচ্ছে পুডিং আর কেক প্রতিদিন মানে ফেসবুকে দেখতে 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 একদম মাথা নষ্ট হয়ে গেছে। ভাবতেছিলাম যে কখন খাবো কখন খাবো, যদি তারা আমাদের আশেপাশে হইতো তাহলে অবশ্যই খাইতাম, যদি পাবনার আশেপাশে হইতো তাহলে তো বহু দূরে, ঢাকা মিরপুরে, ওখানে তো আর যেয়ে খাওয়া সম্ভব না, তাই আমরা বাসায় বানিয়ে ফেললাম। তবে এটাও কিন্তু তাদের থেকে কোনো অংশে কম না, মানে পুডিংটা অনেক মজা হয়েছিল আর কেকটাও বানানোর কথা ছিল, বাট বললাম না যে হচ্ছে অনেক বৃষ্টি ছিল, বৃষ্টির কারণে কিছু কিছু অ্যাক্সেসরি আমরা আনতে পারি নাই বাইরে থেকে। সো এত বৃষ্টি ছিল, খুবই বৃষ্টি, আমার আম্মু তো বৃষ্টির মধ্যে ভিজে ভিজে বাবুর সব কাপড় চোপড় দিয়ে গেছে, ওর বালিশ আর কিছু কাপড় চোপড় লাগবে সেইটা।
এখন আমার আপুর মেয়ে এটা টেস্ট করে রিভিউ দিবে। ও কিন্তু ব্লগার, মানে ও ভিডিও করে, তবে ও ফেসবুকে করে। যদি আপনারা কেউ জানতে চান ওর পেজটার নাম, তাহলে অনেক আমি একসময় কমেন্টে আপনার করলে আমি তাকে <clears throat> জানিয়ে দিব। আর এখানে হচ্ছে রাতে যে বোয়া ভাত মানে সাদা খিচুড়ি রান্না করছিল, সেটাই হচ্ছে রাতের বেলা খেতে বসছিলাম। উফ কি মজা ছিল এটা, যে এত এত মজা। আপনার হচ্ছে দুই ধরনের ভর্তা, কাঁচামরিচের ভর্তা, ধনেপাতার ভর্তা। পরে হচ্ছে বাবুকে ইলিশ মাছ দিয়ে অল্প একটু ভাত খাওয়াইলাম। যে ওকে আমি তো সবসময় ভাতই খাওয়াই, ওর খাবার দাবার তো আপনারা জানেন যে আমি ওকে ভাত, মাছ, শাকসবজি এগুলাই বেশি খাওয়াই। আমি ওকে দুধ, সুজি, সাগু এগুলো কখনোই খাওয়াই না। আর হচ্ছে রাতে হচ্ছে বাবু এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলতেছিল। যাই হোক, ভিডিওটা আর বেশি বড় করব না, কারণ এমনিতে এসে বিপদে পড়ে গেছে। তারপর হচ্ছে বাবুর অনেক অনেক জিনিস বাসায় পড়ে আছে যেগুলো বাবুর দরকার। আর অনেকে বলতে পারেন যে আপুর বাসায় আসছে এরকম কেন ড্রেস পরে। আসলে ওকে আমার আপুর বাসা আমাদের বাসা থেকে জাস্ট দুই মিনিটের দূরত্ব। এখন আবার বলতে পারেন যে দুই মিনিটের দূরত্ব আপনারা বাসায় চলে গেলেই পারতেন, কিন্তু বাসায় চলে যায় না, যেহেতু বাচ্চা নিয়ে আর প্রচুর বিদ্যুৎ চমকানো আর হচ্ছে বৃষ্টি হচ্ছিলো। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং পরবর্তী।